আমরা যদি আমাদের এই কোরআনী শিক্ষাকে, ইসলামী শিক্ষাকে, দ্বীনি শিক্ষাকে এই আন্দাজে বোঝার চেষ্টা করি, তাহলে গোটা আলোচনার সার মর্ম দাঁড়াবে। আমরা পড়ি কোরআন, আমাদেরকে পড়ান আহলুল কোরআন যারা ওলামা, আর আমাদের এই শিক্ষাধারা স্বয়ং আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত। আর এই শিক্ষাধারা থেকে পড়ার পরে আল্লাহ ওই বান্দাদের জন্য দুনিয়াতেও আখিরাতেও সদা সর্বদা সমস্ত জায়গাগুলোতে আপন আপন জায়গায় ফালাহ দান করবেন, নাজাত দান করবেন, বিজয় দান করবেন। আওয়াজ দিয়ে বলেন, ঠিক না বেঠিক? মুমিন মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহের মধ্যে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে উল্লেখ করে বলেন, اقرأ باسم ربك الذي خلق। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন, ওই পয়গম্বর, আপনি পড়ুন আপনার সেই প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহের সূরাতু আর রহমানের মধ্যে বলেন, আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের পরিচয় দিয়ে বলেন, আর রহমান, আমি রহমান। রহমান হলেন আল্লাহ। রব বলেন, আমার কাজগুলোর মধ্যে প্রথম কাজ হলো এই আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দেন কে? তাহলে সূরা আলাক এর আলোকে স্পষ্ট হলো শিক্ষা ও শিক্ষা কারিকুলাম এটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সরাসরি আমরা পেয়েছি। রব তার দিকে তালিমের নিসবত করার মাধ্যমে পরিষ্কার হলো আল্লাহ শিখান এবং কি শিখান এটাও পরিষ্কার হলো। আর যদি কেউ কোরআনী শিক্ষাধারার মূল্যায়ন করার জন্য মাপকাঠি নেয় যে এই শিক্ষাধারার ভিত্তিপ্রস্তরকারী কে, এই শিক্ষাধারার মূলে কে, এই শিক্ষাধারার আসলে কে, তাহলে আমরা একেবারে চূড়ান্ত পর্যায়ে যেয়ে পরিষ্কারভাবে বলতে পারবো, আমাদের এই শিক্ষাধারায় স্বয়ং যার অবস্থান তিনি হচ্ছেন আল্লাহ।
তিনি কে? জোরে বলেন না, তিনি কে? রব বলেন, আর রহমানু আল্লামাল কোরআন। রহমান তো তিনি যিনি কোরআন শিখান। অতএব মূল্যায়নগত দিক থেকে কোরআনী শিক্ষার ভিত্তি ও মূল দিক বিবেচনায় কোন ব্যক্তি, কোন জ্ঞানী যদি বুঝতে চায়, তার জন্য এতটুকু যথেষ্ট। দুনিয়াবি দিক বিবেচনায় আমরা যদি এই শিক্ষাধারার মুআল্লিম খুঁজি, তাহলে মুআল্লিম হিসাবে পাবো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব, সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব, সর্বশ্রেষ্ঠ মানুষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।